আমি আগে কেন জানিনি যে noodles দিয়ে এত সুন্দর করে canacur বানান যায়। আমি যে তাকের canacur খাবার পছন্দ করি, আগে জানলে জীবনে কোনোদিন আমি হতে দোকানের থেকে canacur কিনা খানু নানি, আমি এরকম করে বাড়িতে কিন্তু বানায় খানুনি। কিন্তু কি আর করার, মানে এগুলা তো জানা যায় না সেভাবে। আর এরকম করে হুটহাট করে মানুষের মাথাত বুদ্ধিও আসে না। সেদিন টিকটকের মধ্যে একটা video দেখনু যে একটা মানুষ এনকেরে খুবই সুন্দর করে noodles দিয়ে canacur বানায় ফেললো। তো আমি দেখার পরে মনে করো যে ওটা আমার মনের মধ্যে গেঁথে গেছে। তো ভাবনু যে এটা আমার করে খাওয়াই লাগবে। পয়লা ভাবিছি যে অত মনে হয় ভালো হবে না। তো যাই হোক, যেই ভাবা সেই কাম, মানে একটা জিনিস দেখলে ওটা না খাওয়া পর্যন্ত আমার ভালো লাগে না। তো বাড়ির পাশের দোকান আছে, ওটি থেকে noodles কিনে নিয়ে আসিছি। 3 প্যাকেট নিয়ে আসার পরে আমিও মনে করো যে বানানোর জন্য নামা পড়েছি। তো আমি খুব ভালো করে কিন্তু নুডলসগুলো লাল লাল করে ভাজা লিছি। আর লাল লাল করে না ভাজলে কিন্তু হবে না, তো লাল লাল করে কিন্তু ভাজা লাগবে, মানে মশমশা করে ভাজা লাগবে। তো আমি সবগুলো এরকম করে ভাজা তুলে লিছি। আর তারপরে একই তেলের মধ্যে আমি হতে এক বাটি দিয়ে দিছি হলো বাদাম আর পুদিনা পাতা। তো পুদিনা পাতা দিলে কিন্তু খুবই সুন্দর একটা সুগন্ধ হয়। যারা পুদিনা পাতা খায় তারা তো জানেনই যে এটার একটা কি মনে করো যে টান, এটা আসলে যারা খায় না তারা বুঝতে পারবেন না। তো এগুলা আমি খুবই ভালো করে কিন্তু ভাজা লিছি। আর এগুলা কিন্তু বাদাম বাজারে কিনতে পাওয়া যায়। তো যাই হোক, এখন হচ্ছে আমি চানাচুরগুলা মানে থুকুড়ি canacur লয় নুডলসগুলা কিন্তু আমি খুবই ভালো করে এই জায়গাত ঝুরঝুরা করে লিখতি। আর এগুলা কিন্তু খুবই মসমসা হচ্ছে, এরকম করে মড়মড়ে হচ্ছে। তো এগুলা কিন্তু খুব সহজেই হাত দিয়ে চাপ দিলে কিন্তু এরকম হয়ে যাচ্ছে মসমসে। তো এরকম করে কিন্তু সবগুলাই কিন্তু মসমসা করে আমি ভাঙ্গা লিনু। আর লেওয়ার পরে সেই এতখানি হচ্ছে। তো যাই হোক, এখন হতে এটা মাখানা লাগবে খুব ভালো করে, মানে ময় মশলা দেওয়া লাগবে। তো এই জায়গাতে আমি বেশি করে হতে ধনের পাতা দিছি, পেঁয়াজ দিছি, তারপরে কাঁচা ঝাল দিছি। আর তারপরে কিন্তু এই জায়গাতে আমি দিয়ে দিছি হতে পাকা টমেটো আর হতে শসা। আর সবার শেষে কিন্তু আমি এই জায়গাত সে ভাজা থোয়া বাদাম দিনু। আর স্বাদ বাড়ানোর জন্য কিন্তু এই জায়গাত কিছু ময় মশলা দেওয়া লাগবে। তা আমি এই জায়গাত দিয়ে দিছি হলো জিরার গুঁড়া, তারপরে দিছি ভাজা মরিচ গুঁড়া, আর তারপরে দিছি বিট লবণ, আর তারপরে দিয়ে দিনু হতে নুডলসের যে মশলা থাকে সে একটা নুডলসের মশলা, আর সামান্য পরিমাণে হতে লেবুর রস। এই লেবুটা এত পরিমাণ শক্ত, চিপার সময় আসলে কোনোভাবে রস বের হবার চাচ্ছিল না, বহু কষ্ট করে বের করেছি। আর তারপরে এই জায়গা দিয়ে দিছি হলো আমি টমেটো সস। এই সস দেওয়ার কারণে কিন্তু এটার স্বাদ আরও বহুগুণে বাড়া যাবে। এখন এগুলা খুবই ভালো করে কিন্তু একসাথে মাখানা লাগবে। আর এভাবে মাখালেই কিন্তু এই canacur মাখা রেডি হয়ে যাবে। আর এটা কিন্তু কেউ বুঝাই পারবে না যে noodles দিয়ে করা। আর এগুলা ময় মশলা দেওয়ার জন্য কিন্তু এটার স্বাদ আসল চানাচুরের থেকে কোনো অংশেই কম লয়। আসলে আমি সেদিনকে আমার পেজেতে একটা এটার ছবি দিসনু, আমি কোসনু যে এটা কি জিনিস কে কভার পারবে। তো অধিকাংশ মানুষই কিন্তু ওই জায়গায় কমেন্ট করেছে যেটা canacur। আসলে কেউ বুঝাই পারবে না যে এটা আসলে noodles দিয়ে বানানা canacur, দেখতে আসলে একেবারে হুবহু চানাচুরের মতনই। তো যাই হোক, এরকম করে canacur বানানোর পরে তো আমি এটার প্রেমে পড়ে গেছি। আমি আর জীবনেও canacur কিনে খামো না, আমি এরকম করে এখন থেকে noodles দিয়ে canacur বানাই খামো। আসলে এটা খাতে যে এত ভালো লাগবে আমি জীবনেও ভাবিনি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই video যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে একবারের জন্য হলেও এটা বানায় খায়ও, দেখো যে আসলে এটা খাতে কত বেশি মজার। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।